আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম 2000 বছরের পূর্বের আদি ও আসল ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সোলেমানি মিশরীয় লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব 1 থেকে 135 খণ্ড এবং 2000 বছরের পূর্বের কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম 2000 বছরের পূর্বের আদি ও আসল ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সোলেমানি মিশরীয় লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব 1 থেকে 135 খণ্ড এবং 2000 বছরের পূর্বের কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব।
যারা আমাদের থেকে অর্ডার করবেন তাদের জন্য বিশেষ একটি অফার, মেশকো আম্বর কুমকুম জাফরান কাল সম্পূর্ণ ফ্রি পাবেন এবং আদি ও আসল নকশা সোলেমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি পাবেন।
যারা আমাদের থেকে অর্ডার করবেন তাদের জন্য বিশেষ একটি অফার, মেশকো আম্বর কুমকুম জাফরান কালি সম্পূর্ণ ফ্রি পাবেন এবং আদি ও আসল নকশা সোলেমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি পাবেন।
তো অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
তো অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
চলুন আমরা দেখে আসি এই 2000 বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সোলেমানি মিশরীয় লজ্জাতুন্নেছা কিতাব।
চলুন আমরা দেখে আসি এই 2000 বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সোলেমানি মিশরীয় লজ্জাতুন্নেছা কিতাব।
এই কিতাবটি প্রায় 2 থেকে 2.5 কেজি ওজন, 1244 পৃষ্ঠা, 135 খণ্ড।
এই কিতাবটি প্রায় 2 থেকে 2.5 কেজি ওজন, 1244 পৃষ্ঠা, 135 খণ্ড।
প্রত্যেকটি খণ্ডের মধ্যে ভিন্ন ভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন, যেমন বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান ইত্যাদি, প্রেম, ভালোবাসা, স্বামীকে বাধ্য করা, শত্রু দমন, জিন ও জাদুর চিকিৎসা, জিন হাজির করা সহ যাবতীয় কাজ আপনি সম্পূর্ণ সহজ নিয়মে বাংলা ভাষায় লিপিবদ্ধ করা আপনি পেয়ে যাবেন।
প্রত্যেকটি খণ্ডের মধ্যে ভিন্ন ভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন, যেমন বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান ইত্যাদি, প্রেম, ভালোবাসা, স্বামীকে বাধ্য করা, শত্রু দমন, জিন ও জাদুর চিকিৎসা, জিন হাজির করা সহ যাবতীয় কাজ আপনি সম্পূর্ণ সহজ নিয়মে বাংলা ভাষায় লিপিবদ্ধ করা আপনি পেয়ে যাবেন।
আর এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন।
আর এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন।
এখানে কোরআনের আয়াত, আল্লাহ তাআলার 99টি নামের ফজিলত, 114টি সূরার আমল, ঠিক আছে, এবং বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান করার নকশা।
এখানে কোরআনের আয়াত, আল্লাহ তাআলা 99টি নামের ফজিলত, 114টি সূরার আমল, ঠিক আছে, এবং বশীকরণ, বিচ্ছেদ, জাদু বান করার নকশা।
আপনি এখানে পেয়ে যাচ্ছেন স্বামীর নিকট প্রিয় হওয়ার তদবির, মহব্বতের জন্য তদবির, ভালোবাসা সৃষ্টি করিয়া অন্যকে নিজের দিকে আশেক বানাইবার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, অর্থাৎ নকশার তদবির।
আপনি এখানে পেয়ে যাচ্ছেন স্বামীর নিকট প্রিয় হওয়ার তদবির, মহব্বতের জন্য তদবির, ভালোবাসা সৃষ্টি করিয়া অন্যকে নিজের দিকে আশেক বানাইবার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, অর্থাৎ নকশার তদবির।
আর এই নকশার তদবিরগুলো খুবই সহজ, ঠিক আছে, শুধু নকশাগুলো অঙ্কন করে আপনি নিয়ম অনুযায়ী কাজ করতে পারলেই আপনার কাজ 100% হয়ে যাবে।
আর এই নকশার তদবিরগুলো খুবই সহজ, ঠিক আছে, শুধু নকশাগুলো অঙ্কন করে আপনি নিয়ম অনুযায়ী কাজ করতে পারলেই আপনার কাজ 100% হয়ে যাবে।
এবং আমাদের থেকে কিতাব নিলে আপনাকে কিতাব জাগ্রত করে দেওয়া হবে এবং কিতাব নিলে 24 ঘন্টায় সাপোর্ট দেওয়া হবে।
এবং আমাদের থেকে কিতাব নিলে আপনাকে কিতাব জাগ্রত করে দেওয়া হবে এবং কিতাব নিলে 24 ঘন্টায় সাপোর্ট দেওয়া হবে।
যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা আপনাকে বিস্তারিত বলে দেব।
যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা আপনাকে বিস্তারিত বলে দেব।
তো যারা এই 2000 বছরের পূর্বে সোলেমানি কিতাব নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো যারা এই 2000 বছরের পূর্বে সোলেমানি কিতাব নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
প্রথমে অর্ডার করার জন্য প্রথমে আপনাকে 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে।
প্রথমে অর্ডার করার জন্য প্রথমে আপনাকে 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে।
আর অর্ডার করলে একটি জাফরান কালি এবং একটি কিতাব সম্পূর্ণ ফ্রি পাবেন, তাই দেরি না করে অর্ডার করুন।
আর অর্ডার করলে একটি জাফরান কালি এবং একটি কিতাব সম্পূর্ণ ফ্রি পাবেন, তাই দেরি না করে অর্ডার করুন।
তো সম্মানিত ভিউয়ার্স, এখন দেখাবো 2000 বছরের পূর্বের সেই কাঙ্ক্ষিত সতী লজ্জাতুন্নেছা, যেটা কালো জাদুর কিতাব।
তো সম্মানিত ভিউয়ার্স, এখন দেখাবো 2000 বছরের পূর্বের সেই কাঙ্ক্ষিত সতী লজ্জাতুন্নেছা, যেটা কালো জাদুর কিতাব।
এই কিতাবটি ভারতের গুয়াহাটি আসাম থেকে সংরক্ষণ করা, ঠিক আছে, লেখক গুরু সুকুমার বড়ুয়া।
এই কিতাবটি ভারতের গুয়াহাটি আসাম থেকে সংরক্ষণ করা, ঠিক আছে, লেখক গুরু সুকুমার বড়ুয়া।
এই কিতাবের মধ্যে আপনি আজব মন্ত্র পেয়ে যাবেন, যে মন্ত্রগুলো পাঠ করার সাথে সাথেই আপনার কাজে চলে আসবে।
এই কিতাবের মধ্যে আপনি আজব মন্ত্র পেয়ে যাবেন, যে মন্ত্রগুলো পাঠ করার সাথে সাথেই আপনার কাজে চলে আসবে।
এখানে পেয়ে যাচ্ছেন বশীকরণ দোয়া মন্ত্র, এরপরে পেয়ে যাচ্ছেন রোগীর শরীরে জিন হাজির করার কাজ, প্রেমিকাকে বাধ্য করার কাজ,
এখানে পেয়ে যাচ্ছেন বশীকরণ দোয়া মন্ত্র, এরপরে পেয়ে যাচ্ছেন রোগীর শরীরে জিন হাজির করার কাজ, প্রেমিকাকে বাধ্য করার কাজ,
গাছগাছড়া দিয়ে নারী পুরুষ বশীকরণ।
গাছগাছড়া দিয়ে নারী পুরুষ বশীকরণ।
এরপরে পেয়ে যাচ্ছেন চালানের মাধ্যমে নারী পুরুষ বশীকরণ, হাড় ভাঙ্গা জোড়া লাগানোর মন্ত্র, ঠিক আছে, ছোট দুষ্ট বাচ্চাদের দুষ্টুমি বন্ধ করার মন্ত্র, মরণ বান বিদ্যা, মেয়ে বশ করার নাগরানী ভৈরব মন্ত্র, নারী বশীকরণ 100% পরীক্ষিত মন্ত্র, কামাখ্যা বশীকরণ মন্ত্র, বিবাহ বন্ধ করার আশ্চর্য মন্ত্র, মানুষ তাড়িয়ে দেওয়ার মন্ত্র, বান কাটার মন্ত্র, সকল ধরনের কাজের মন্ত্র আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে পেয়ে যাচ্ছেন চালানের মাধ্যমে নারী পুরুষ বশীকরণ, হাড় ভাঙ্গা জোড়া লাগানোর মন্ত্র, ঠিক আছে, ছোট দুষ্ট বাচ্চাদের দুষ্টুমি বন্ধ করার মন্ত্র, মরণ বান বিদ্যা, মেয়ে বশ করার নাগরানী ভৈরব মন্ত্র, নারী বশীকরণ 100% পরীক্ষিত মন্ত্র, কামাখ্যা বশীকরণ মন্ত্র, বিবাহ বন্ধ করার আশ্চর্য মন্ত্র, মানুষ তাড়িয়ে দেওয়ার মন্ত্র, বান কাটার মন্ত্র, সকল ধরনের কাজের মন্ত্র আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো যারা কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
তো যারা কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
অর্ডার করার জন্য সকলে কল করুন, আর অর্ডার করলে একটি কালি এবং একটি কিতাব সম্পূর্ণ ফ্রি পাবেন।
অর্ডার করার জন্য সকলে কল করুন, আর অর্ডার করলে একটি কালি এবং একটি কিতাব সম্পূর্ণ ফ্রি পাবেন।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।